নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি বানাবো ছানার হালুয়া। তো রেসিপিটা চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার এর মধ্যে নিয়ে নেব এক লিটার দুধ। দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নেব একবার, যতক্ষণ না দুধটা ফুটে যাচ্ছে খুব ভালোভাবে ততক্ষণ জাল করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, খুব ভালোভাবে দুধটা আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নেব বন্ধুরা, খুব বেশি গরম আছে। তো দেখতেই পারছো দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভিনেগার। আর হ্যাঁ, ভিনেগারের সাথে আমি তিন চামচ জল মিশিয়েছি। একটা বাটির মধ্যে তিন চামচ ভিনেগার, তিন চামচ জল দিয়ে একটু একটু করে দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে ছানাটা কেটে যায়। আর একটু একটু করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। এবার আমি গ্যাসের আঁচটা দিয়ে দেবো একদম লো, কোনো কিন্তু এখানে হাই হিট দেওয়া যাবে না, একদম লো হিটে রাখবো গ্যাসের আঁচটা। এবার আমি এইভাবে আমি এক দু মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি এবার বন্ধ করে দেব। আর দেখতেই পারছো খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব একটা ছেঁকনির সাহায্যে। আপনারা চাইলে কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। তো এখানে একটা আমি ছেঁকনি নিয়েছি। এবার এর উপর থেকে আমি ছানাটাকে ঢেলে দেব। আর গরম অবস্থায় ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে। তো আমি এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব ছানাটাকে। এবার আমি ছানাটাকে ঠিক এইভাবেই রেখে দেব চার পাঁচ মিনিটের মতো, যাতে করে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো দেখতেই পারছো জলটা একদম ঝরে গেছে আর ছানাটা আমার একদম রেডি। এবার আমি ছানাটাকে একটা পাত্রে নিয়ে নেব। ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে দলা পেকে না থাকে ছানাটা। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, ঠিক এইভাবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এইভাবে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে নিয়ে নেব খেজুরের নলেন গুড়। এখানে আমি পুরোটাই এখন দেব না, অর্ধেকটা দেবো, অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা আমি পরে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি চালিয়ে দিয়েছি, একদম লো হিটে রেখেছি। এবার সব কিছু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন চামচের মতো ময়দা। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব সব কিছু। এবার এর মধ্যে দিয়ে দেবো যে অর্ধেকটা নলেন গুড় রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, ছানার হালুয়া আমার রেডি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ঠান্ডা করে তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হালুয়াটা কেমন হয়েছে না হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছো ছানার হালুয়াটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা প্লেটের মধ্যে নিয়ে কেমন হয়েছে না হয়েছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা কত টেস্টি হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই সোজা আর খুবই টেস্টি। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি এর উপর থেকে আমি কিছুটা কিশমিশ ছড়িয়ে দেব যাতে খেতে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।